আজ আন্তর্জাতিক নারী দিবস। সারা বিশ্বব্যাপী নারীরা একটি প্রধান উপলক্ষ হিসেবে এই দিনটি উদযাপন করে থাকেন। বিশ্বের এক এক প্রান্তে নারী দিবস পালনের লক্ষ্য এক এক প্রকার হয়। কোথাও নারীর প্রতি সাধারণ সম্মান ও শ্রদ্ধা জানানো হয়। আজকের এই বিশেষ দিনটিকে সামনে রেখে ডেঙ্গুয়াঝাড় চা বাগান এলাকার নারীদের নিজেদের প্রতি আরো সচেতন হতে স্যানিটারি ন্যাপকিন ব্যবহারের উপকারিতা সম্পর্কে বুঝিয়ে স্বেচ্ছাসেবী সংস্থা জলপাইগুড়ি স্বপ্ন বাস্তবায়ন অর্গানাইজেশনের পক্ষ থেকে বিনামূল্যে স্যানিটারি ন্যাপকিন বিতরণ করা হয়। এই সংস্থা গত এক বছর থেকে বিভিন্ন সমাজ সচেতনতামূলক কাজ করে নিজেদের সংস্থাকে এগিয়ে নিয়ে চলেছে। আজ তাদের এই কর্মসূচিতে প্রায় আশি জন চা বাগানের মহিলাদের ন্যাপকিন দেওয়া হয়েছে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবী সংস্থার সভাপতি লাকি নার্গিস পারভিন আর সম্পাদিকা মানসী রায়।
আমার নাম লাকি নার্গিস পারভিন। আমাদের আজকে ডেঙ্গুয়াঝাড় চা বাগানে জলপাইগুড়ি স্বপ্ন বাস্তবায়ন অর্গানাইজেশনের পক্ষ থেকে একটি মানে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আজকে স্যানিটারি ন্যাপকিন আমরা বিতরণ করলাম। প্রায় সত্তর আশি জন হয়েছে। আমরা যারা সমাজে গরিব দুস্থ মহিলারা আছে, চা বাগানে এখনও অনেকে এই এই মানে ইয়ে সম্পর্কে সচেতন নেই, তো তো তাদেরকে সচেতন করার জন্যই আমরা আর কি এই উদ্যোগ নিয়ে। আমি তো এমনি এনজিও করেছি আর কি পাঁচ বছর ধরে, কিন্তু ইদানিং আমি নতুন এনজিও শুরু করেছি, এক বছর হলো। আমার তরফ থেকে যতটা সম্ভব দেওয়ার করছি, মানুষও সবার ভালোবাসা পাচ্ছি, এতটুকুই খুশি।
অঙ্গনা, আমি নারী আমিও পারি। ফাগুন মানেই রং, আর রং মানেই বাঙালির দোল উৎসব তথা সারা দেশের হোলি উৎসব।
এই রঙের উৎসবে নিজের প্রিয় আপনজনকে রাঙিয়ে দেওয়ার জন্য সম্পূর্ণ ভেষজ পদ্ধতিতে জলপাইগুড়ির বিভিন্ন ব্লকের স্বনির্ভর গোষ্ঠী এবং সদর ব্লক বিডিও সাহেবের উদ্যোগে তৈরি হয়েছে সম্পূর্ণ ভেষজ পরিবেশ বান্ধব বিভিন্ন রঙের আবির অঙ্গনা।
তাই আর দেরি না করে আজই সংগ্রহ করুন সম্পূর্ণ ভেষজ আবির অঙ্গনা।
প্রাপ্তিস্থান রাজুদার দোকান, দিনবাজার, কালীবাড়ির নিকট,
বিশদ জানতে ফোন করুন Chhaya Das, South Berubari, seven nine zero eight seven five two five two nine.
অথবা Rama Tantra Basak, Paharpur Surya, double nine three two one nine eight four four zero.